মাননীয় প্রধানমন্ত্রী, হয়তোবা আমার এই কথাগুলো আপনার কাছে পৌঁছাবে না, আর যদি কখনো পৌঁছায় আপনি আমাকে শুনতে পান, তাহলে আমি অনুরোধ করব আমার এই কথাগুলো সম্পূর্ণভাবে একটু শুনবেন। হয়তোবা আমার কথাগুলো শোনার পর আপনি তেমন কোনো গুরুত্ব দেবেন না, তারপরও আমি আমার কথাগুলো বলছি, আপনাকে হুঁশিয়ার করছি। তো এই যে সর্বশেষ যে আন্দোলনটা গেল, সেই আন্দোলনটা কিন্তু আপনার জন্য চরম শিক্ষা। তো এখান থেকে যদি আপনি উপলব্ধি করতে না পারেন, শিক্ষা উপলব্ধি করতে না পারেন, তাহলে আপনার জন্য ভবিষ্যতে ভয়াবহ পরিণতি আসছে। এই আন্দোলন আপনাকে শিখিয়ে দিয়েছে যে আপনার দলীয় নেতা কর্মী, আপনার পোষ্য যে সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ, তারা চাইলেও আপনাকে রক্ষা করতে পারবে না, ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না। এমনকি আপনার যে দলীয় পুলিশ বাহিনী, র্যাব বাহিনী এবং বিজিবি, তারা ইচ্ছা করলেও আপনাকে ক্ষমতায় রাখতে পারবে না। সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তো এখন আমি আপনাকে এটাই বলবো যে দেখেন, ইতিপূর্বে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে ইঙ্গিত দিয়েছেন তা কিন্তু এখন সত্য হওয়ার পথে, এবং তা আজ হোক কাল হোক অবশ্যই সত্য পরিণতি হবে, অবশ্যই হবে। যে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন কোনো জাতি এবং গোষ্ঠীকে ধ্বংস করে দেওয়ার আগে সেই জাতি এবং গোষ্ঠীকে আল্লাহ তাআলা অনেক সুযোগ দেন, সময় দেন শুধরানোর জন্য, যাতে সেই জাতি গোষ্ঠী অপকর্ম না করে। আর যদি ওই জাতি গোষ্ঠী কিংবা ব্যক্তি নিজেকে সংশোধন করে অপকর্ম না করে, তাহলে হয়তোবা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। কিন্তু সেই জাতি, সেই ব্যক্তি, সেই গোষ্ঠী যদি অপকর্মে পুনরায় লিপ্ত থাকে, তাহলে আল্লাহ তাকে কিন্তু সমূলে ধ্বংস করে দেন। তো দেখুন, আপনি ইতিপূর্বে জামাত বিএনপিকে ধ্বংস করার জন্য অনেক অপকর্ম করেছেন, অনেক জামাত বিএনপির অনেক মানুষকে আপনি হত্যা করেছেন। তো দেশের মধ্যে কিন্তু শান্তি আনতে পারেন নাই, বরঞ্চ দেশের মানুষ সম্পূর্ণ আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে। আর আপনি যদি এই সত্যটা উপলব্ধি করতে না পারেন, এখনও যদি সেই পূর্বের মতো জামাত বিএনপি ধ্বংস করার অপচেষ্টা করেই যেতে থাকেন, তাহলে আপনি ভুল করছেন। আপনার জন্য ভবিষ্যৎ অন্ধকার হয়ে আসছে। মহান আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ছেড়ে দেবেন না। মহান রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সময় দিচ্ছেন এবং এটাই কিন্তু শেষ সময়। এই যে আন্দোলনটা হলো, এটাই শেষ সুযোগ আপনার জন্য শুধরানোর। এখন যদি আপনি দেশের মানুষকে ঐক্যবদ্ধ না করে আপনি সেই ধ্বংস লীলা খেলায় মেতে উঠেন, এবং তাই করছেন আপনি এখনও, সে পুলিশ লেলিয়ে দিয়ে রাতের অন্ধকারে বিএনপি নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে বিএনপি নেতাকর্মীকে ধরে আনছেন, তাদের সমর্থকদের ধরে আনছেন এবং জেলে ভরছেন, নির্মম নির্যাতন করছেন, এখনও করে যাচ্ছেন। এগুলো যদি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার জন্য পতন আসছে, আপনার সরকার পতন খুবই ত্বরান্বিত। তা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হয়তোবা আর বেশি দিন ক্ষমতায় রাখবে না, আপনাকে ক্ষমতা থেকে বিদায় নিতে হবে, আপনাকে ক্ষমতা থেকে বিদায় নিতে হবে, এটা জেনে রাখেন অবশ্যই। এখন যে আন্দোলনটা হয়েছে সে আন্দোলন আপনি দমন করতে পারেন নাই। ভবিষ্যতে যে আন্দোলনটা হবে সেটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন কিভাবে আপনার পতন হবে। তবে সেই পতনটা হবে খুবই মর্মান্তিক এবং স্মরণীয়, স্মরণীয় পতন হবে। আপনাকে ক্ষমতা ছাড়তে হবে, খুব শীঘ্রই ক্ষমতা ছাড়তে হবে। বাংলার মানুষ জেগে উঠছে, বাংলার মানুষ কিন্তু এখন আর ঘুমন্ত নেই, ঘুমন্ত নেই। আর সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ রব্বুল আলামিন যখনই চাইবেন তখন বাংলার মানুষ কিন্তু লাগবে না, আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা বাহিনী আছে, সেই ফেরেশতা বাহিনী পাঠিয়ে দিয়ে মুহূর্তের মধ্যে আপনার পতন ঘটাবেন। এটা নিশ্চিত, এটা নিশ্চিত, এটা নিশ্চিত। তবে সেই সময় বেশি দূরে নয়। তো আমি আপনাকে এটাই হুঁশিয়ার করছি, এটাই জানাচ্ছি, দেখুন মাননীয় প্রধানমন্ত্রী, এখনও সময় আছে, যতদিন আপনি ক্ষমতায় আছেন, এখনও যে কয়দিন আছেন ক্ষমতায়, আপনি দেশবাসীর জন্য, দেশের উপকারের জন্য সকল মানুষকে ঐক্যবদ্ধ করে দেশ পরিচালনা করুন। হে বিএনপির, জামাত আর আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্যান্য যত দল আছে সবাইকে একত্রে নিয়ে আপনি দেশটা সুন্দর করে গড়েন, দেশটা গঠন করেন।
আপনি এখানে যারা অপকর্ম করে, হোক সে বিএনপি, হোক সে আপনার দলের লোক, হোক সে জামাতের লোক কিংবা অন্য কোনো দলের লোক, তাকে আপনি ছাড় দিয়েন না, তার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিন। এতে মহান আল্লাহ রব্বুল আলামিন খুশি হবেন, দেশবাসী খুশি হবে, দেশের সকল মানুষ ভালো থাকবে। যারাই অপকর্ম করবে, সেটা আপনার দলের লোক হোক, বিএনপির হোক, জামাতের হোক, যারাই অপকর্ম করবে তাদেরকে প্রমাণসহ ধরে তাদের বিরুদ্ধে সব ধরনের ব্যবস্থা নিন। এতে বাংলাদেশের কাহারও কোনো মানুষের আপত্তি থাকবে না। কিন্তু আপনি বেছে বেছে শুধু জামাত বিএনপির নিরীহ মানুষদেরকে আপনি হত্যা করছেন, নিরীহ মানুষদের উপর অকথ্য নির্যাতন চালাচ্ছেন। এগুলো থেকে এখনই বিরত হন, অন্যথায় আপনার জন্য পতন তো আসছেই, পতন আসছেই, কিন্তু পতনের পূর্বে আপনি একটু ভালো কাজ অন্তত পক্ষে করে যান, ভালো কাজ করে যান, দেশের জন্য ভালো কাজ করে যান, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেন, দেশের মানুষের কল্যাণে ভালো কাজগুলি করেন, দুর্নীতি দমন করেন।